জয় শ্রীকৃষ্ণ, জয় ভবা। এখন আমি মথুরার গিরি গোবর্ধনে আমাদের আশ্রমে আছি। এখান থেকে আগামী দিনে মহাসম্মেলনের বার্তা আপনাদের কাছে দিচ্ছি। দিনসূচিগুলো মোটামুটি আমাদের চূড়ান্তভাবে ঠিক হয়ে গেছে। আগামী আঠেরোই নভেম্বর থেকে আমাদের আদ্যাপীঠ মন্দিরে সাত দিনব্যাপী অনুষ্ঠান, আঠেরো থেকে চব্বিশে নভেম্বর। তারপরে তিরিশে নভেম্বর দক্ষিণেশ্বর মন্দিরে, দক্ষিণেশ্বরের মায়ের নাথ মন্দিরে আমাদের ভবাপাগলা মহাসম্মেলনের অনুষ্ঠান হবে। আর তারপরে আমরা চলে যাব মহামিলন মঠ, ওঙ্কারনাথ মিশনের মহামিলন মঠ, সেখানে আমাদের অনুষ্ঠান হবে উন একুশ এবং বাইশে ডিসেম্বর, একুশ বাইশে ডিসেম্বর। সেখানে যদি আমি ভুল না হই, না বোধহয় কুড়ি একুশ সম্ভবত, হ্যাঁ কুড়ি একুশ, কুড়ি আর একুশে নভেম্বর মহামিলন মঠ। আর মহামিলনের মঠের পরে আমাদের অনুষ্ঠান মানব ধর্ম শোভাযাত্রা, যেটা প্রতি বছর আমরা করে থাকি মানব ধর্ম শোভাযাত্রা। সেটা স্বামীজির বাড়ি ছিল, স্বামীজির বাসভবন থেকে শুরু করে আদ্যাপীঠ মন্দির পর্যন্ত বিভিন্ন ধর্ম মতের যারা প্রতিনিধি তাদের নিয়ে, কর্ণধারদের নিয়ে আমাদের মানব ধর্ম শোভাযাত্রা। তারপরে আমরা চলে আসব আমাদের সর্বশেষ অনুষ্ঠান, সেটা দীঘায় ভবার হরবোলা মন্দিরে মাঘ মাসের শেষ শনিবার মা হরবোলার মহাপূজা, সেটা হচ্ছে সাত আট নয় ফেব্রুয়ারি হয়ে আমাদের এই বছরের ভবা পাগলা মহাসম্মেলনের শেষ হবে। আর এবছর চল্লিশ বছর মহাসম্মেলন এবং আটচল্লিশ বছরে পদার্পণ করছে দীঘা ভবার হরবোলা মায়ের মহাপূজা।
চলে গুরুদেব।
সবাই আমার প্রণাম জানবেন। আজকে বার্তা দিলাম, আগামী দিনে যদি কোনো বার্তা থাকে আগামী দিনে জানাবো। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুল হয়ে গেছে, যারা আমাদের এই মহাসম্মেলনে যোগ দিতে ইচ্ছুক বা সহযোগিতা করতে ইচ্ছুক তারা অবিলম্বে আমার টেলিফোন নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করুন, তাদের নাম নথিভুক্ত করুন। যারা গান করতে বা যারা অংশগ্রহণে ইচ্ছুক তারা সদস্য পদ গ্রহণ করুন। সদস্য পদের নিয়মাবলী আপনাদের জানিয়ে দেওয়া হবে বিশদভাবে। আমার নম্বর যদি একটু নোট করতে পারেন করতে পারেন nine four three three four three two one one six. আরেকবার বলছি, nine four three three four three two one one six. জয় বাবা, সবাই ভালো থাকবেন। এক মথুরাগিরি গোবর্ধনের মহাতীর্থ, গোবর্ধন যে পর্বত পাহাড় শ্রীকৃষ্ণ ভগবান কোড়ে আঙুল দিয়ে তুলেছিলেন, ইতিহাস যেটা বলে, সেই জায়গা থেকে আমাদের অনাথালয় আমার ঠাকুরদা করে গেছেন, সেখান থেকে এই বার্তাটা দিচ্ছি একটা পবিত্র তীর্থভূমি থেকে। সবাই ভালো থাকবেন। জয় বাবা।